অবিশ্বাস্যভাবে সবাইকে ছাড়িয়ে যোজন যোজন এগিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে গত তিন মাস আগে সবকিছু হারিয়ে তল্পি তল্পা গুটিয়ে দেশ ছেড়ে দেশের বাইরে চলে যেতে হয়েছে, সেই মানুষটির প্রতি কেন দিনে দিনে সাধারণ মানুষের সমর্থন বাড়ছে? এর উত্তর আমি আপনাদের কাছে জানতে চাই। তবে তার আগে আমি বলতে চাই, দুই দিন আগে আমি আরো একটি জরিপ দিয়েছিলাম আমার এই ইউটিউব চ্যানেলটিতে। সেই জরিপে প্রশ্ন ছিল, বাংলাদেশের রাষ্ট্র প্রধান হিসেবে কাকে আপনাদের বেশি যোগ্য মনে হয়? সেখানে যে অপশনগুলো রয়েছে, সেই অপশনগুলোতে যাদের নাম রয়েছে তাদের সবাইকে পেছনে ফেলে বলা যায় পাহাড় সম উচ্চতায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবাক লাগছে? আমারও অবাক লাগছে। এর আগের জরিপের উত্তরেরও একই রকম ছিল অনেকটা, এবারের জরিপটাও অনেকটা একই রকম ভাবে ফলাফল দিয়েছে। আমার জরিপটি ছিল এরকম, প্রশ্নটা, এই মুহূর্তে নির্বাচন হলে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান? আমি এখানে চারটি নাম দিয়েছি। প্রথম অপশন ছিল শেখ হাসিনা, দ্বিতীয় অপশন তারেক রহমান, তৃতীয় অপশন মোহাম্মদ ইউনূস, চতুর্থ অপশন শফিকুর রহমান। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার নামটা দেওয়ার একটা মাত্র কারণ, কারণ তিনি বর্তমানে তিনি রাষ্ট্র ক্ষমতার প্রধান হিসেবে রয়েছেন। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন কয়েকটা ইন্টারভিউতে, তার আসলে এই বয়সে এসে, জীবনের শেষ প্রান্তে এসে তার আবার নতুন করে রাজনীতিবিদ হওয়ার কোনো ইচ্ছে নেই, ক্ষমতায় যাওয়ার কোনো অভিলাষ নেই। কারণ ছাত্র জনতা তাকে চরম ক্রান্তি লগ্নে তাকে দেশ পরিচালনার দায়িত্ব দিতে চেয়েছিলেন, তিনি সেটা গ্রহণ করেছেন এবং তিনি চান খুব দ্রুত নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে তিনি তার নিজের কাজের জায়গায় ফিরে যেতে। তারপর তার নাম দিয়েছি কারণ তিনি এই মুহূর্তে শাসন ক্ষমতা তার হাতে রয়েছে। বাকি যে কয়েকজনের নাম দিয়েছে তার মধ্যে শফিকুর রহমান, তিনি জামাতের প্রধান, এবং তারেক রহমান তিনি বিএনপির বলা যায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং তিনি প্রধানতম ভূমিকা পালন করছেন, কারণ বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, তিনি শারীরিকভাবে অসুস্থ। এই জরিপে আশি শতাংশ মানুষ মনে করেন এই মুহূর্তে নির্বাচন হলে তারা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। আশি শতাংশ। আমি খুবই অবাক হচ্ছি, আমার খুবই অদ্ভুত লাগছে মানুষের মন কত দ্রুত পরিবর্তন হয়ে যায়। এটা কি আসলে মানুষের মন পরিবর্তন হয়েছে, নাকি আমার এই চ্যানেলটিতে শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থক যারা তারাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন? এটা আমি হয়তো এভাবেই ভাবতাম, এভাবেই হয়তো আমি বিশ্বাস করতাম, কিন্তু এভাবে ভাবছি না। তার অন্যতম একটা বড় কারণ হচ্ছে তিন মাস আগে শেখ হাসিনা সরকারের পতনের ওই মুহূর্তে আমি অনেকটা এরকমই একটি জরিপ দিয়েছিলাম। সেই জরিপে আরো বেশি পরিমাণ মানুষ অংশগ্রহণ করেছিল। সেই জরিপে বাষট্টি হাজার মানুষ ভোট দিয়েছিলেন। সেখানে আমার প্রশ্ন ছিল অনেকটা একই রকম, কোন দলকে ক্ষমতায় দেখতে চান, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি নাকি তৃতীয় কোনো শক্তি? সেখানে বাষট্টি হাজার মানুষের মধ্যে মাত্র ছয় শতাংশ মানুষ মনে করেছিলেন তারা আওয়ামী লীগকে চান।
তাহলে তিন মাসে দেশে এমন কি ঘটনা ঘটে গেল, পঁয়তাল্লিশ হাজার মানুষের মধ্যে আশি শতাংশ মানুষ শেখ হাসিনাকেই আবারও দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। এখন ব্যাপারটা কি এরকমই, আগে যারা আমাকে সাবস্ক্রাইব করেছিলেন তারা এখন আমাকে আনসাবস্ক্রাইব করেছেন? ব্যাপারটা এমনটা নয়, কারণ সাবস্ক্রাইবারের সংখ্যা দিন দিন আরো বেড়েছে। তাহলে কি ঘটেছে? মানুষের মনন কি পরিবর্তন হয়ে গেছে? আমি একটু কমেন্ট পড়তে চাই কয়েকটি। এখানে ছত্রিশশো লাইক পড়েছে, ছাব্বিশশো কমেন্ট পড়েছে। যে কমেন্টগুলো আমার সামনে আসবে আমি সেগুলো পড়বো। এর মধ্যে বেশ কয়েকটা আমি আমার স্ক্রিনে পাশে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম কমেন্ট হচ্ছে, একজন বলেছেন, ওনার নাম হাওলাদার, বলেছেন, স্যার আমি একজন জার্মান প্রবাসী, এই ছাত্রছাত্রীদের কথায় রেমিটেন্স পাঠানো বন্ধ করেছিলাম, কিন্তু গত দশ তারিখে একজন প্রবাসীকে যেভাবে প্রহার করলো বিষয়টি আমি মেনে নিতে পারছি না। আমি জাতির কাছে মাফ চাচ্ছি, সেই সাথে ধিক্কার জানাই লাল স্বাধীনতার সমন্বয়কদের। জানি না আমাদের নতুন প্রজন্মের ভবিষ্যৎ কি। সিরিয়া লিবিয়ার মতো দেশ আমরা চাই না, দেশ কারা চালাচ্ছে? আপনাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনা সরকারের পতনের আগে সবাই বিদেশ থেকে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল এবং এটাও শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে অনেক বড় একটা প্রতিবাদ ছিল এবং শেখ হাসিনার বিরুদ্ধে জনমত তৈরিতে এই ঘটনাগুলো অনেক বেশি ভূমিকা পালন করেছিল। এমন একজন প্রবাসী বলছেন তিনি, তার ভাষ্য, তিনি তার ভুল বুঝতে পেরেছেন, তিনি ধিক্কার জানাচ্ছেন। বর্তমান যারা শাসন করছেন তাদের নিয়ে তিনি প্রশ্ন তুলছেন। একজন লিখেছেন এরপরে শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়নের রূপকার এবং মানবিক ও দক্ষ নেতা। তার নাম সিঙ্গার, আমি নামটা পড়তে পারছি না যেহেতু জিমেল অ্যাড্রেস অনেকগুলো নাম বোঝা যায় না ঠিক নামের মতো করে। একটা কমেন্ট পড়ি, তিনি বলেছেন, আন্দোলনের পর এখন বুঝতে পারছি শেখ হাসিনা আসলে দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি। পুরো দেশই এখন বিপর্যয়ের মধ্যে, আইন শৃঙ্খলা কোনো বালাই নেই, যার যা তাই করছে, সেনাবাহিনীর কোনো কার্যকর ভূমিকা নেই। তার নাম মেহেদি হাসান জয়, যিনি কমেন্টটা করেছেন। আমি একটু বড় কমেন্ট যেগুলো সেগুলো পড়তে চাই। আরো একজন প্রবাসী কমেন্ট করেছেন, তার নামটা এখানে নাই, পড়তে চাই। তিনি লিখেছেন, আমি একজন প্রবাসী, আমার কাছে শেখ হাসিনা ভরসা, আর শেখ হাসিনা পতনের পর দেশের যা আইন শৃঙ্খলা পরিস্থিতি আমি খুবই চিন্তিত। আমি আমার ফ্যামিলির নিরাপত্তার জন্য খুবই চিন্তিত। শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় আমার এরকম চিন্তা কখনো মাথায় আসে নাই। আমি শেখ হাসিনাকেই তাই ভরসা করি। আরেকজন লিখেছেন, কোভিড ক্রাইসিসের সময় তিনি যেভাবে দেশের সব সামলিয়েছেন তা দেশের জনগণ দেখেছে, গত পনেরো বছরে বাংলাদেশের উন্নয়নও দেখেছে। তিনিও শেখ হাসিনার প্রতি তার সমর্থন জানিয়েছেন। আরেকজন লিখেছেন, ওনার নাম আতিকুর রহমান, তিনি লিখেছেন, মব ভায়োলেন্স ও মৌলবাদীদের রুখতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাই। তিনি এখনো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবেই মানছেন এবং এক্ষেত্রে বলে রাখি, শেখ হাসিনা নিজেকেও এখনো প্রধানমন্ত্রী ভাবছেন। তিনি বলছেন তিনি পদত্যাগ করেননি এবং এই ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আল জাজিরা থেকে। তিনি সেখানে বলেছেন শেখ হাসিনা নিজেকে প্রধানমন্ত্রী ভাবতে পারেন, কিন্তু বাস্তবতা ভিন্ন, এটা তিনি বলেছেন। আরেকটা কমেন্ট পড়তে চাই, লিখেছেন, এটি একটু বড়ই কমেন্ট, একটু পড়তে চাই। ওনার নাম হচ্ছে অ্যাজ ইউজুয়াল, যাক আইডির নাম ওনার, লিখেছেন শেখ হাসিনা স্বৈরাচার, আমাদের উন্নয়ন প্লাস আমাদের দেশের প্রতি তার এই ভালোবাসা প্রজ্ঞা, দেশের উন্নতি, দেশের সব মানুষের জীবন মান বুঝে সে অনুযায়ী কাজ করে যাওয়া, আমাদের উন্নতির জন্য চুরি করে হোক, জোর করে হোক, ভোট চুরি করে হোক, তবু আমরা তো দেশের মানুষ শান্তিতে ছিলাম। মানে তিনি শেখ হাসিনার অনেক অপকর্মের কথা যেমনটি বলছেন, সেই সাথে তিনি আবার শেখ হাসিনার গুণগান গাইছেন। তিনি বলছেন শেখ হাসিনার সময় স্বৈরাচার ছিল, শেখ হাসিনার সময় আওয়ামী লীগের লোকেরা চুরি করতো, তাও তিনি ভালো ছিলেন। কমেন্ট আরো বেশি আছে, বড় আছে, পড়ছে। তিনি বলছেন শেখ হাসিনা যদি স্বৈরাচার হয়ে বা অটোক্রেসি হয়ে দেশ চালায় আর আমরা নিরাপত্তায় ঘুমাতে পারি, তাহলে আমাদের এমন স্বৈরাচার হাসিনাকেই দরকার। স্বৈরাচারের মনোভাব নিয়ে যদি দেশের শত্রুদের বিরুদ্ধে প্রাণ ভয়ে না থেকে বুক শক্ত করে তাদের সাথে যুদ্ধ করে আমাদের রক্ষা করে, দেশকে রক্ষা করতে করতে নিজের অতীত ভুলে আমাদের জন্য বাঁচতে পারে, তাহলে এমন স্বৈরাচার শেখ হাসিনাকে বারবার চায়। স্বৈরাচার যদি আমার, আপনার প্লাস দেশের দেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করতে পারে আর দেশ দরদি হয়ে তার প্রতি কেউ হিংসা করে বলে শেখ হাসিনা স্বৈরাচার, তাহলে এমন শেখ হাসিনাকেই আমাদের দরকার। আমরা অকৃতজ্ঞ জাতি, আমরা এতিম শেখ হাসিনাকে নিজের বোন, মা, মেয়ে মনে করতে পারলাম না। পাকিস্তানি হতে না পারা, সেন্ট মার্টিনকে কাউকে ইজারা দিয়ে অন্য দেশে ঘাঁটি গড়তে না দেওয়া যদি হয় স্বৈরাচারিতা, তাহলে এমন স্বৈরাচার শেখ হাসিনার জন্য আমরা আছি, থাকবো। তিনি শেখ হাসিনার একই সাথে অনেকগুলো দোষ যেমন তুলে ধরেছেন, একই সাথে তার অনেকগুলো গুণ তুলে ধরেছেন। তিনি বলেছেন শেখ হাসিনা স্বৈরাচার ঠিক আছে, তিনি দেশের মানুষের জন্য কাজ করেছেন, দেশের শত্রুদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন এবং তিনি শেখ হাসিনার সময়ে তিনি নিরাপত্তা বোধ করতেন, এই ব্যাপারগুলো তিনি তুলে ধরেছেন। এবং এখনকার সময় যেটা সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, বর্তমান সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নেই এবং দ্রব্যমূল্য কমছে না, এই দুটি বিষয় ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ভাবিয়ে তুলেছে এবং জনগণ হয়তোবা ধীরে ধীরে রুষ্ট হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপরে এই দুটি বিষয়ে ব্যর্থতার জন্য। এখানে ছাব্বিশশো মন্তব্য রয়েছে। ছাব্বিশশো মন্তব্য যদি আমি পড়তে চাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এত বড় ভিডিও আমি করতে চাই না। আমি আহ আরেকটা কমেন্ট পড়ে আমি শেষ করবো এটি। সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসের তিপ্পান্ন বছরে যতটুকু উন্নয়ন হয়েছে বেশিরভাগ তথাকথিত দুই স্বৈরাচারের শাসন আমলে, এক ছিল এইচ এম এরশাদ আর শেখ হাসিনা ওয়াজেদ। তাই আমি বলবো স্বৈরাচারী সরকার ভালো ছিল, আধুনিক বাংলাদেশের উপকার শেখ হাসিনা ওয়াজেদ। আচ্ছা, আরো একটা কমেন্ট পড়তে চাই, মানে সব কমেন্ট শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। আরেকটা কমেন্ট হলো আমি অবাক, ছাত্ররা জামাত হিজবুত তাহরিরের নেতৃত্বে আন্দোলন করলো, আমি আরো অবাক আমাদের আর্মিও এদের কার্যক্রম বুঝতে পারলো না, এখনো বুঝতে পারছে না, এত পুলিশ মেরে ফেললো, কোনো বিচার চাইতে পারবো না। উনি পুলিশ হত্যার বিচার চাইতে না পারার বিষয়ে নিজের আহ অভিযোগ তিনি করছেন। তো এ ধরনের নানান মন্তব্যে ভেসে আছে এই জরিপটা। অনেক ধন্যবাদ যারা আসলে মন্তব্য করেছেন। ছাব্বিশশো কমেন্ট, আমি এর মধ্যে বেশিরভাগ কমেন্ট আমি পড়েছি, কিন্তু ছাব্বিশশো কমেন্ট নিয়ে যদি আমি ভিডিও করতে যাই সেক্ষেত্রে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে, আপনাদের ভালো লাগবে না। যারা ভিডিওটি দেখছেন আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে যাবেন, সেখানে আপনারা অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। এবং এই কমেন্টগুলো আসলে অনেকে আবার করছেন যে ভারত থেকে অনেকেই এই কমেন্টগুলো করছেন, অনেক কমেন্ট বট কমেন্ট বলছেন অনেকেই। তো আমার আসলে এই ব্যাপারে কোনো ধারণা নেই, আসলে এভাবে করা যায় কিনা সে ব্যাপারেও আমার কোনো ধারণা নেই, আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। আর আমি নিজেও অবাক যে এত লজ্জাজনক পরাজয়ের পরেও শেখ হাসিনার পক্ষে কি করে আশি শতাংশ মানুষ ভোট দিতে পারেন। তারেক রহমান নাকি সজীব ওয়াজেদ জয়, এই দুজনের মধ্যে কার বেশি যোগ্যতা বাংলাদেশ পরিচালনার ক্ষেত্রে? এর মধ্যে সরাসরি ক্ষমতার অংশ হয়ে রাজনীতি করা এমন একজন হয়েছেন তারেক রহমান, যিনি বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি, কিন্তু তার অঙ্গুলি হেলনেই চলছে বিএনপি। কারণ চেয়ারম্যান বেগম খালেদা জিয়া তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ, এর আগে তিনি কারাগারে বন্দী ছিলেন। তার শারীরিক সক্ষমতা এই মুহূর্তে একটু ভালো হলেও অনেক দিন ধরে তিনি আসলে সেরকম ভাবে তিনি অ্যাক্টিভ নন দলে। সজীব ওয়াজেদ জয় তিনি বিগত সরকারের, আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ছিলেন, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা। এটা ছাড়া তিনি আওয়ামী লীগের দলে কোনো পদে তিনি এরকম ভাবে নেই, তিনি নির্বাচনে অংশগ্রহণ করেননি কখনো, এবং তিনি রাজনীতির মাঠে ময়দানে খুব একটা বক্তৃতা বিবৃতি দিতেও আমরা খুব একটা তাকে দেখিনি। কিন্তু তারেক রহমান দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত বাংলাদেশের রাজনীতি করেছেন, ক্ষমতার কেন্দ্রে ছিলেন তিনি। তার নেতৃত্বে হাওয়া ভবনটাকে প্যারালাল সরকার হিসেবে দেখা হতো তখনকার সময়। তারেক রহমান নানা নির্যাতনের শিকার হয়েছেন। তত্ত্বাবধায়ক সরকার যখন ক্ষমতা নিয়েছিল তৎকালীন বিএনপি সরকারের পতনের পরে তার উপর নানান শারীরিক নির্যাতনের ঘটনা ঘটেছে এবং তাকে মুচলেকা দিয়ে, রাজনীতি করব না এমন মুচলেকা দিয়ে তাকে বাংলাদেশ ছেড়ে লন্ডনে পাড়ি দিতে হয়েছে দু হাজার আটে। তারপর থেকেই দীর্ঘ বছর তিনি ক্ষমতার বাইরে রাজনীতি অ্যাক্টিভ তিনি, কিন্তু বাংলাদেশের বাইরে অন্য একটি দেশে তিনি রয়েছেন, লন্ডনে। সম্প্রতি তিনি একটি বড় মামলা থেকে তাকে মুক্তি দেওয়া হয়েছে, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে, যেখানে তিনি দণ্ডপ্রাপ্ত ছিলেন। তারেক রহমান নাকি সজীব ওয়াজেদ জয়, কার যোগ্যতা বেশি বাংলাদেশ পরিচালনায়? সজীব ওয়াজেদ জয় প্রাক্তন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র এবং বাংলাদেশের অন্যতম একজন বড় রাজনৈতিক নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার দৌহিত্র। আর তারেক রহমান তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পুত্র এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র। দুজনের দুজনের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড অনেক বিশাল, দুজন দুটি বড় দলের অনেক বড় মুখ দুজন। একজন রাজনীতিতে খুব বেশি অ্যাক্টিভ হলেও অন্যজন খুব একটা অ্যাক্টিভ নন, তিনি পেছনে থেকে কাজ করতে চান, কাজ করেছেন তিনি সজীব ওয়াজেদ জয়। আর যিনি খুব বেশি অ্যাক্টিভ তিনি তারেক রহমান, এবং এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি পরিমাণ উচ্চারিত হচ্ছে তারেক রহমানের নাম। কিন্তু আমি খুব অবাক হয়েছি, বর্তমানের বাংলাদেশে সরকার পরিচালনায় বা ক্ষমতায় গেলে কার যোগ্যতা বেশি হবে এমন একটি প্রশ্ন ছিল আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার তাদের প্রতি। ছত্রিশ হাজার মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছেন, তাদের মধ্যে আমি খুব অবাক হয়েছি, তাদের মধ্যে সাতাশি শতাংশ মানুষ মনে করেন আগামীর বাংলাদেশ পরিচালনায় সজীব ওয়াজেদ জয়ের যোগ্যতা বেশি। এইটি সেভেন পার্সেন্ট মানুষ মনে করেন, আর থার্টিন পার্সেন্ট মানুষ মনে করেন যে তারেক রহমানের যোগ্যতা বেশি।
আমার খুবই অবাক লেগেছে এই ব্যাপারটাতে, কারণ আমরা সজীব ওয়াজেদ জয় তিনি বাকপটু নন, তিনি বাংলা খুব একটা ভালো বলতে পারেন না। আর বাংলা শুনলে আমাদের মনে হয় তিনি বঙ্গানুবাদ করে তিনি কথা বলছেন, হয়তোবা তিনি বাংলা কথাটা তিনি আগে ইংরেজিতে ট্রান্সলেট করে তারপর তিনি বাংলা বলছেন, বাংলা তিনি বুঝছেন, বুঝে তারপর তিনি বাংলায় বলার চেষ্টা করছেন। এবং তাকে নিয়ে প্রচুর সমালোচনা হয়, যেটা তার বক্তব্য ঘিরে। তিনি বলেছেন সাড়ে হাজার বিজ্ঞানী বা কিছু একটা, যেটা খুব বেশি ট্রোল্ডের শিকার হচ্ছেন তিনি, হয়েছেন তিনি বারংবার। তাহলে তার প্রতি মানুষের সমর্থন কেন এত বেশি? আমার এই জরিপটিতে অংশগ্রহণ করছেন ছত্রিশ হাজার মানুষ, তাদের মধ্যে সাতাশি শতাংশ মানুষ মনে করছেন সজীব ওয়াজেদ জয় আগামীর বাংলাদেশ পরিচালনায় তার যোগ্যতা বেশি। তারেক রহমানের প্রতি মানুষের সমর্থন মাত্র তেরো শতাংশ, যেটি আমাকে খুব বেশি পরিমাণে অবাক করেছে। নয়শো আটত্রিশ জন মানুষ এখানে মন্তব্য করেছেন, সেই মন্তব্য থেকে আমি কয়েকটি পড়তে চাই। আহ প্রথম মন্তব্য হচ্ছে, শিক্ষা দীক্ষা সব দিক থেকে বেশি এগিয়ে সজীব ওয়াজেদ জয়। হ্যাঁ, শিক্ষার দিকে অবশ্যই সজীব ওয়াজেদ জয় তারেক রহমান থেকে যোজন যোজন দূর এগিয়ে। তারেক রহমানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমরা খুব বেশি পরিমাণে জানতে পারি না। কেউ কেউ বলছেন তিনি হয়তোবা ইন্টারমিডিয়েট পাশ করেছেন, হয়তোবা তিনি ইউনিভার্সিটিতে গিয়েছেন কি যাননি, এটা নিয়ে অনেক ধোঁয়াশা রয়েছে। অন্যদিকে সজীব ওয়াজেদ জয় তিনি হার্ভার্ড ইউনিভার্সিটির বিশ্বের অন্যতম সেরা একটি বিশ্ববিদ্যালয় থেকে তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন এবং তার আইকিউ লেভেল অনেক বেশি, সেটাও বিভিন্ন গবেষণায় বারংবার করে সেটা তুলে আনা হয়েছে। কিন্তু তার একটা মাত্র কমতির বিষয়, তিনি বাকপটু নন। যদি আপনি রাজনীতিবিদ হতে চান, যদি মানুষের মন জয় করতে চান, আপনাকে অবশ্যই বাকপটু হতে হবে, কারণ আপনি তো কথা বলে মানুষের সঙ্গে কানেক্ট হবেন, যেটা সজীব ওয়াজেদ জয় সবচাইতে বড় ল্যাকিংস, যেটা তিনি বলতে পারেন না, যে কথা বলায় তিনি সবচেয়ে বেশি কম মার্কিং পেয়েছেন। যদি আমি জানি না মন্তব্যের ঘরে সজীব ওয়াজেদ জয়ের বাকপটুত্ব নিয়ে কোনো ধরনের মন্তব্য রয়েছে কিনা। একজন লিখেছেন, বিশিষ্ট প্রযুক্তিবিদ কম্পিউটার বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়কে আগামীতে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চায়। সজীব ওয়াজেদ জয়ের প্রতি যেহেতু মানুষের সমর্থন এখানে বেশি দেখতে পাচ্ছি সাতাশি শতাংশ, তাই বেশিরভাগ বক্তব্যই বা মন্তব্য কিন্তু সজীব ওয়াজেদ জয়ের প্রতি। একজন বলেছেন যে বাংলাদেশের রাজনীতিতে এই দুজনই হয়তো প্রধানমন্ত্রী হবেন ভিন্ন ভিন্ন সময়ে, তবে শিক্ষাগত যোগ্যতা, পারিবারিক ঐতিহ্য, ব্যক্তিগত সুনামের কথা বিবেচনা করলে অবশ্যই সজীব ওয়াজেদ জয় এগিয়ে থাকবেন। আমি তারেক রহমানের প্রতি আহ মন্তব্য পড়তে চাইছি, কিন্তু আমি কোনোভাবেই তারেক রহমানের প্রতি কোনো মন্তব্য আমি খুঁজে পাচ্ছি না। একজন লিখেছেন, ধুর ভাই, এত কমেন্ট পড়লাম কিন্তু তারেক রহমানের সুনাম দেখলাম না। আমি নিজেও যে খুব বেশি মন্তব্য এখনই পড়েছি তা নয়, কিন্তু আমি তারেক রহমানকে কেন্দ্রে কোনো মন্তব্য পাইনি, এই মন্তব্যটা পেয়েছি। আরেকজন লিখেছেন যে জয় বাংলা, আমি কমেন্ট দেখে আমি সত্যি আশ্চর্য হলাম সজীব ওয়াজেদ জয়ের এত জনপ্রিয়তা। আমি নিজেও আসলে খুব বেশি আশ্চর্য হয়েছে যে সজীব ওয়াজেদ জয়ের এত জনপ্রিয়তা, এটা আমি আসলে ভাবিনি। একজন লিখেছেন যে সতেরো বছর ক্ষমতায় থেকেও ক্ষমতার ধারে কাছে ছিলেন না সজীব ওয়াজেদ জয়, তিনি আগামী রাষ্ট্রনায়ক। আপনারা সজীব ওয়াজেদ জয়ের তার সরকারের পতনের পরে কিছু ইন্টারভিউ আমরা পেয়েছি। তিনি সেখানে বলেছেন যে দলের প্রয়োজনে মানুষ যদি চান তিনি হয়তো বা আওয়ামী লীগের নেতৃত্ব দিতে চান, তিনি হয়তো বা বাংলাদেশে ফিরে এসে আওয়ামী লীগের নেতৃত্ব তিনি দেবেন, এমনটাও তিনি বলেছেন। এবং তিনি তার মায়ের রাজনীতি নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন যে তার মা এবারে লাস্ট টার্মে তিনি ক্ষমতায় থাকতেন, তিনি এই টার্মের পরে তিনি আর রাজনীতি করতেন না। তার মা অনেক মর্মাহত হয়েছেন, দুঃখী হয়েছেন, কষ্ট পেয়েছেন, কারণ বাংলাদেশের মানুষের গণ অভ্যুত্থানে তার মাকে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যেতে হয়েছে। তিনি নিজেও খুব দুঃখ পেয়েছেন। তিনি বেশ কয়েকবার তিনি ইন্টারভিউ দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমে এবং সেটা একবার ফ্রিকুয়েন্টলি তিনি দিতেন। এবং এরপরে যদি আমরা বেশ কয়েক বেশ কিছুদিন ধরে আমরা সজীব ওয়াজেদ জয় সাহেবকে খুব একটা আমরা ইন্টারভিউ দিতে দেখছি না আর, বা তার কোনো ভিডিও বার্তা আমরা পাচ্ছি না। অন্যদিকে তারেক রহমান সাহেব তিনি বারংবার বিভিন্ন গণমাধ্যমে গণমাধ্যমে নন, তিনি বিভিন্ন প্রোগ্রামে, বিএনপির বিভিন্ন প্রোগ্রামে তিনি এখন কথা বলছেন এবং তিনি অনেক অনেক নতুন নতুন তথ্য বা নতুন নতুন সিদ্ধান্ত তিনি জানাচ্ছেন। তার জন্মদিন পালন করা করতে তিনি নিষেধ করেছেন তার দলের নেতাকর্মীকে। তিনি তার নামের আগে দেশ নায়ক, রাষ্ট্রনায়ক এ ধরনের কথা সম্বোধন করতে তিনি নিষেধ করেছেন। এই যে রাজনীতির গুণগত পরিবর্তন আনার ক্ষেত্রে তিনি নতুন নতুন কথাগুলো বলছেন, এগুলো কিন্তু মানুষকে অনেক আকৃষ্ট করছে। কিন্তু আমি খুব অবাক হলাম যে এই জরিপটাতে আমি সেরকম ভাবে কোনো কিছু আমি দেখতে পাইনি মানুষের। তাই আমার কাছে মনে হচ্ছে এগুলো সব আওয়ামী লীগের যারা সমর্থক তারা কমেন্টগুলো করেছেন, বা আমার এই চ্যানেলটিতে এই মুহূর্তে যারা আওয়ামী লীগ সমর্থক মূলত তারাই মন্তব্যগুলো করছেন। একজন লিখেছেন, সজীব ওয়াজেদ জয় আগামীর প্রধানমন্ত্রী বাংলাদেশের, তা নিশ্চিত করতে হবে, ইনশাআল্লাহ জয় হবে। তিনি সজীব ওয়াজেদ জয়ের প্রতি তিনি সমর্থন জুগিয়েছেন। একজন বলছেন, কার সাথে কার তুলনা করে, কোথায় হার্ভার্ড ইউনিভার্সিটি পাশ করে একজন মানুষ কতটা মেধাবী হতে পারে, জয়কে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় জনগণ। যেটা আমি আগেই বলেছিলাম যে জয় সাহেব তিনি হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন এবং তার আইকিউ লেভেল অনেক ভালো, এবং তারেক রহমান সাহেব তিনি হয়তো কোনো ইউনিভার্সিটিতে তিনি পড়েছেন এবং সে ব্যাপারে এখনো সুনির্দিষ্টভাবে আমরা তেমন কিছু জানতে পারিনি। একজন বলেছেন যে during two thousand one to two thousand five Tarique established himself as the most corrupted person in the country. He was one of the conspirators who conducted grenade attack on opposition political party, we, party Awami League. On the other hand, Joy's mother was P M of the country for fifteen long years, but there is no credible allegation of corruption or anything illegal against him. So no doubt I'll prefer Joy over Tariq, but I doubt he will ever join political active, uh, ever join politics actively. তিনি যেমনটি বলেছেন যে সজীব ওয়াজেদ জয় তিনি গত সতেরো বছর ধরে, পনেরো বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায়, কিন্তু আসলে তার বিরুদ্ধে সেরকম ভাবে কোনো অভিযোগ পাননি। আর তারেক রহমানের প্রতি যে অভিযোগ, গ্রেনেড হামলা একুশে আগস্ট, সেখান থেকে কিন্তু তারেক রহমান সাহেব গতকালকে আহ তাকে মুক্তি দেওয়া হয়েছে, দায় মুক্তি দেওয়া হয়েছে, দায় মুক্তি নয়, খালাস পেয়েছেন তিনি। একটা কমেন্ট করে আমি শেষ করতে চাই, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। আহ সজীব ওয়াজেদের জয় উচ্চশিক্ষিত, পাঁচ বছর মায়ের উপদেষ্টা ছিল, ধারণা আছে, বাদ বাকি মা তো আছে, তবে সাংগঠনিক কার্যক্রমে তারেক রহমান এক ধাপ এগিয়ে আছে, জয়ের মা শেখ হাসিনা দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে। আমি এটাতে আমি অনেকটাই একমত, আহ কারণ সজীব ওয়াজেদ জয়ের আসলে সাংগঠনিকভাবে আসলে তেমন কোনো ধারণা তার রয়েছে কিনা সে ব্যাপারে ডাউট রয়েছে। কিন্তু তারেক রহমান তিনি কিন্তু আহ বাংলাদেশ চষে বেরিয়েছেন অনেকটা, যখন দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন, রাষ্ট্র ক্ষমতা তিনি কেন্দ্রে ছিলেন এবং তার ধারণা তৈরি হয়েছে।